আমরা এখন পাওয়ার এর মান বের করার ফাংশন দেখব। এই জন্য আমরা যে ফাংশনটি ইউজ করি সেটা হচ্ছে POWA ফাংশনটি ব্যবহার করব। এর মাধ্যমে আমরা পাওয়ারের মানটা বের করব। প্রথমে আমরা stdio ফাইলটি ইনক্লুড করব, ইনক্লুড stdio.header file. এরপর যদি আমরা ম্যাথ নিয়ে কাজ করব, পাওয়ার বা স্কোয়ার, সেক্ষেত্রে আমাকে আরও একটা ফাইল ইনক্লুড করতে হবে, সেটা হচ্ছে math.header file. আমরা অ্যাগেন ইনক্লুড করব, ইনক্লুড math.h মানে হেডার ফাইল। তাহলে আমার এই ম্যাথ ফাংশনগুলো কাজ করবে। এবার আমরা মেইন ফাংশনকে কল করব, মেইন। এবার হচ্ছে আমরা ডাবল, এটা একটা ক্যারেক্টার, একাধিক, বিশেষ করে আমাদের ফ্লোট আছে, ডাবল আছে, ঠিক আছে। আমরা ডাবল ডাটা টাইপ ইউজ করতে চাচ্ছি। আমি লিখলাম এক্স ইকুয়াল 2 কমা আর হচ্ছে ওয়াই ইকুয়াল 3। আমরা এখানে দুটা ভ্যারিয়েবল নিলাম, একটা হলো এক্স নামে, একটা হলো ওয়াই নামে। ওদের আমি কি করলাম, একটা ভ্যালু দিয়ে দিলাম। এক্স এর মান হচ্ছে 2 আর ওয়াই এর মান হচ্ছে 3, আর ডাবল হচ্ছে ডাটা টাইপ। এবার আমরা পাওয়ার বের করব, প্রিন্ট এফ। সেক্ষেত্রে আমরা যেটা করব, 3 রুট, আমরা যদি হচ্ছে পাওয়ার ক্ষেত্রে আমরা যে সিম্বলটা ইউজ করি সেটা হচ্ছে এই যে এটা 3 ইকুয়াল পার্সেন্ট ডট, আমার যে ফরম্যাট স্পেসিফাই আছে OLF 0 0 LF কমা, আমাদের ফাংশনের নাম হচ্ছে পাওয়ার, POW পাও, যে পাওয়ার চাচ্ছি আমরা এক্স এন্ড ওয়াই। এরপর হচ্ছে আমাদের শেষে যে কাজটা করতে হবে, আমাদের ফাংশন শেষ করতে হবে রিটার্ন 0। এটা আমাদের পাওয়ার কাজ করে কিনা, রান চলে আসছে। আমরা এটা দেখানোর জন্য লিখছি, ওকে। এটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, ওকে, 0LF। যদি আমরা দশমিক মান চাই, ওকে, তাহলে 8, তার মানে 2 3 বার হলে কত হয়, 8 হয়। আমরা জানি এই সংখ্যা। আমাদের এখানে এই যে 2 এর উপর আসছে কিউব, তার মানে 2 কতবার, 3 বার, 2 into 2 into 2 into 2, তাহলে এর ভ্যালু কত, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। ওকে, এটা হচ্ছে আমাদের পাওয়ারের মান। তাহলে আমাদের খুব সহজে কিন্তু আমরা এভাবে পাওয়ার মানটা বের করতে পারি।
তাহলে আমি করলামটা কি, ডাবল একটা ডাটা নিলাম যেখানে আমি দুইটা ভ্যারিয়েবল কল করলাম। ওকে, আমি বানাতে চাচ্ছি 2 এর সূচক বা পাওয়ার হবে 3, তাই আমি প্রিন্ট এফ করলাম 2, এখানে আমি পাওয়ার লিখতে পারি, power 2 is power, power value, power value. Okay, এখন এটা তোমাকে দেখাবে, আমি এখানে লিখলাম যেটা, কারণ এটা হচ্ছে আমার প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই আসলে। যেহেতু আমি পাওয়ার বের করতে চাচ্ছি, মানে ডাবল এর ফরম্যাট স্পেসিফায়ার হলো LF, যেহেতু আমি একটাই চাচ্ছি, একটা ঘর চাচ্ছি, ঠিক আছে, দশমিক পুরো মান চাচ্ছি না, সেক্ষেত্রে আমি 0 ইউজ করব, দশমিক 0 ইউজ করব। ওকে ফাইন। এখন আমি পাওয়ার, আমি এক্স এর পাওয়ার হবে ওয়াই, মানে এক্স এর যে ভ্যালু আছে, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে ওয়াই। তাহলে এক্স যদি আমি এখানে 4 দিই আর এখানে যদি আমি 2 দিই, তাহলে 4 কবার হবে 2 বা 4 4 16 হবে। দেখো এই দেখো আমি এখন যদি রান করি এটা অবশ্যই পাবো এই যে 8। আমি যদি এখন আবার এখানে 4 আর যদি 2 ব্যবহার করি, 4 4 16, 4 4 16। এখানে আমার 2 না, এখানে দিচ্ছি পাওয়ার is 2, পাওয়ার দিই, পাওয়ার ভ্যালু, পাওয়ার ভ্যালু 16। এখন আমি যদি না 5-এর 5 তিনবার হবে পাওয়ার ভ্যালু, তাহলে 5 বার হলে কত হবে 125। এভাবে আমরা পাওয়ারের ভ্যালু বের করতে পারবো।